আহারে, এই বৃষ্টি আর শেষ হইল না। ঘরে বইসা বইসা আর কতক্ষণ থাকা যায়? কামাই রুজি তো সব বন্ধ।
আরে চাচা, এই বর্ষার দিনে আর কামাই কই পাইবেন? তার চাইতে চলেন এক দান তাস খেলি। লুডুতে তো আইজকা কপালটাই খারাপ। এই তুই দান দে ঠিক কইরা, চাল চুরি করিস না।
জব্বার ভাই, তাস খেললে আমারে ডাক দিয়েন। আমার আবার খেতে কিছু চারা লাগানোর কথা ছিল, কিন্তু এই বৃষ্টির মধ্যে কাদা প্যাচ প্যাচ করে, যাইতে ইচ্ছা করে না। তার উপর আপনারা যে এমন আড্ডা জমান, না আইসাও পারি না। আরে থো তো তোমার চারা, 2 দিন পরে লাগাইলেও কিছু হইব না। আইসো, গরম গরম চা খাই আর গপ্প করি। শহরের পোলাপান নাকি আজকাল কিসব অনলাইন না কিসের খেলা খেলে পয়সাও কামায়। আমাগো তো ওই লুডি ভরসা।
রহিম, দেখছিস অবস্থা? বর্ষাকাল তাই বইলা সবাই এইভাবে কাজ ফালাইয়া বইসা থাকবে। কুদ্দুস চাচার তো জমিতে কাজ থাকার কথা।
শুধু কুদ্দুস চাচা না, আরও অনেকেই তো আছে যারা ছোটখাটো কাজ করতে পারত। কিন্তু এই আড্ডার টান এড়ানো মুশকিল।
ঠিকই কইছস। এই অলস ঘর দেখতেছি গ্রামের বারোটা বাজাইতেছে। এদেরকে কিছু একটা বুঝানো দরকার, কিন্তু সরাসরি বলতে গেলে হিতে বিপরীত হইতে পারে। চল আজ না কালকে এদের সাথে একটু মিশে দেখি। কাকা, ভাইসব, আসসালামু আলাইকুম। আপনারা দেখি খুব জমজমাট আড্ডা দিচ্ছেন। আমরাও কি একটু বসতে পারি জব্বার ভাই?
আরে তোমরা শহরের শিক্ষিত পোলাপান, আইসো আইসো, বসো। কি মনে কইরা এই গরিবের আস্তানায়?
গরিবের আস্তানা কেন বলছেন চাচা? আপনাদের এই আন্তরিক পরিবেশে বসতে পারাটাই তো শান্তির। শহরে তো সারাদিন দৌড়ের উপর থাকি, এমন নিরিবিলি আড্ডা কই পাই? তা ঠিক কইছ বাবা। শহরে তো শুনি মেশিনের মতো মানুষ খালি কামি করে। তা তোমরাই কও, এই বর্ষার দিনে কি কাজ করমু? পানি নাইমা গেলে তো ধান লাগামুই।
জব্বার ভাই, কাজ কি শুধু ধান লাগানোটাই? আচ্ছা, আপনারা এখানে কি কি খেলেন? লুডু, তাস?
হো বাবা, এই দিয়াই সময় কাটাই। কেউ কেউ মোবাইলে গেম খেলে, সিনেমা দেখে। তোমার হাতে ওটা কিসের বই? কৃষিকাজ নিয়া কিছু নাকি?
হ্যাঁ কুদ্দুস চাচা, একটু দেখছিলাম আর কি। আচ্ছা, আপনাদের এদিকে বর্ষাকালে জমি ছাড়া আর কি কি করা যায় বলেন তো?
আর কি করন যাইব? পুকুরে মাছ ধরা যায়, তবে এই মেঘলা দিনে মাছও তো খায় না। সব মিলায় একটা আলসেমি ভাব।
আচ্ছা চাচা, আপনারা তো অনেক অভিজ্ঞ, আপনাদের সময় তো এত সুযোগ সুবিধা ছিল না, তখন কিভাবে কৃষিকাজ করতেন? নিশ্চয়ই অনেক ভালো জানতেন আমাদের চেয়ে।
আরে বাবা, সে তো আরেক যুগ। তখন সার আছিল না, ওষুধ আছিল না, সব দেশি পদ্ধতি। ফলন কম হইত, কিন্তু খাইতে স্বাদ আছিল। তবে কষ্ট আছিল অনেক।
তা বাবা রহিম, তোমরা তো শহরে লেখাপড়া করছ, ভালো ভালো জিনিস জানো। আমাদের এই গ্রাম নিয়া তোমাদের কি ভাবনা? জব্বার ভাই, সত্যি কথা বলতে আপনাদের এই গ্রামটা অনেক সুন্দর, মানুষগুলোও খুব সরল। কিন্তু একটা জিনিস দেখে খুব খারাপ লাগে।
কি জিনিস বাবা? খুইলা কও।
আপনারা যে এই বর্ষাকালে বা অন্য সময়েও কাজ না থাকলে এভাবে অলসভাবে সময় কাটান, এটা গ্রামের জন্য খুব ক্ষতির কারণ হচ্ছে। আপনাদের অনেকেরই কিন্তু ছোটখাটো কাজ করার সুযোগ আছে, কিন্তু এই আড্ডার টানে বা অভ্যাসের কারণে আপনারা সেটা করছেন না। এর ফলে আপনাদের আয় কমছে, গ্রামের সামগ্রিক উন্নতিও বাধাগ্রস্ত হচ্ছে।
তুমি কি বলতে চাও বাবা? আমরা কামচোর? আরে কাজ পাইলে তো কর্মই, কাজ নাই দেখাই তো বইসা আছি।
চাচা, রহিম ভাই কিন্তু আপনাদের দোষ দিচ্ছেন না। উনি বোঝাতে চাইছেন যে এই সময়টাকে অন্যভাবে কাজে লাগানো যায়। যেমন ধরেন, যাদের পুকুর আছে তারা বর্ষাকালে মাছ চাষের জন্য নতুন পরিকল্পনা করতে পারেন। যাদের অল্প জমিও পতিত পড়ে আছে সেখানে সবজি চাষ করতে পারেন।
হ্যাঁ, ঠিক তাই। আমি সেদিন একটা বইয়ে পড়ছিলাম, বর্ষাকালে বেড়ে ওঠার উপযোগী কিছু বিশেষ জাতের সবজি আছে যা অল্প জায়গায় ভালো ফলন দেয়। যেমন ধরেন পুঁইশাক, ডাঁটাশাক, এমনকি মাশরুম চাষও করা যেতে পারে ঘরের ভেতরে। এতে বাড়তি কিছু আয় তো হবেই, নিজেদের পরিবারের পুষ্টির চাহিদাও মিটবে।
কি জিনিস বাবা? খুইলা কও। মাশরুম চাষ? এটা আবার কেমনে করে? শুনি নাই তো কোনোদিন। এইসব তো শহরের জিনিস।
কঠিন কিছু না চাচা, খুব অল্প খরচে ঘরের কোণেও করা যায়। আমরা শহরে কয়েকটা ট্রেনিং সেন্টারের খোঁজ পেয়েছি, ইউটিউবেও অনেক ভিডিও আছে। যদি আপনারা চান আমরা আপনাদের দেখাতে পারি।
এইসব কইরা লাভ হইব তো? খামাখা সময় নষ্ট না তো?
জব্বার ভাই, চেষ্টা করে দেখতে তো দোষ নেই। ধরুন, আপনারা যদি প্রতিদিন এই আড্ডার সময় থেকে ১-২ ঘন্টা সময়ও অন্যদিকে দেন, মাস শেষে দেখবেন কিছু না কিছু বাড়তি উপার্জন হয়েছে। আর সবচেয়ে বড় কথা, আপনারা নিজেরা ব্যস্ত থাকবেন, অলসতা ঘিরে ধরবে না। একটা ভালো ফসল ঘরে উঠলে যে আনন্দ, তার সাথে কি এই লুডো খেলার আনন্দের তুলনা হয়? দেখুন কুদ্দুস চাচা, এই মাটিটা এইভাবে ঝুরঝুরে করে নিতে হবে। এরপর আমরা এখানে উন্নত মানের কিছু পুঁইশাকের বীজ লাগাব। অল্প জৈব সার দিলেই চলবে।
বাহ, কাজটা তো অত কঠিন মনে হইতেছে না। এতদিন ভাবতাম এই পতিত জমি তো কোনো কাজেই আইব না।
শুধু পুঁইশাক কেন, আপনারা চাইলে ছোট পরিসরে হাঁস মুরগিও পালতে পারেন। ডিম এবং মাংস দুটোই পাওয়া যাবে। শহরের বাজারে দেশি মুরগির ডিমের অনেক চাহিদা।
আমরা তিনজন তো আর সবসময় গ্রামে থাকব না, কিন্তু আমরা যদি আপনাদের এই ছোট ছোট উদ্যোগগুলো শুরু করতে সাহায্য করতে পারি, তাহলে আপনারাই লাভবান হবেন। এই অলস ঘর তখন হয়তো আলোচনার ঘর হয়ে উঠবে, যেখানে আপনারা নতুন কি করা যায় তা নিয়ে কথা বলবেন।
কি বুঝলা জব্বার? পোলাপানগুলার কথায় যুক্তি আছে মনে হইতাছে।
হ্যাঁ চাচা, বৈসা থাইকা লুডু খেলার চাইতে এইটা তো ভালোই। দুইটা পয়সা ঘরে আসলে মন্দ কি?
দেখছ জব্বার ভাই, পোলাপানগুলার কথা শুই না কি লাভ হইছে। এই পুঁইশাক বেইচা এই মাসে আমার প্রায় হাজার দুয়েক টাকা বাড়তি আয় হইছে। ঘরের জন্য তো রাখছি।
আরে আমিও তো তোমার দেখাদেখি কলার চারা লাগাইছিলাম বাড়ির পাশে। কয়েকটা ছড়া ধরছে ভালোই। ভাবছি এরপর থাইকা আর শুধু তাস আর লুডু নিয়া পয়রা থাকমু না।
হ্যাঁ, আমিও ভাবছি আমার পুকুরটায় নতুন কইরা মাছ ছাড়মু। রহিম বাবা কইল কি এক নতুন জাতের মাছ আছে, তাড়াতাড়ি বড় হয়।
কি খবর চাচা, কাকা, ভাই সব? আপনাদের উদ্যোগ দেখে খুব ভালো লাগছে। এখন তো আর আপনাদের দেখে অলস মনে হচ্ছে না।
এই তো পরিবর্তন। এখন তো আর বর্ষাকাল আপনাদের কাছে অভিশাপ মনে হবে না, বরং এই সময়টাকেও আপনারা কাজে লাগাতে পারছেন।
আমরা কয়েকটা কৃষি কর্মকর্তার সাথেও কথা বলেছি। তারা রাজি হয়েছেন মাঝে মাঝে গ্রামে এসে আপনাদের পরামর্শ দিতে। তাছাড়া আমরা একটা ছোট প্রজেক্টর জোগাড় করেছি, সপ্তাহে একদিন এখানে আমরা কৃষিভিত্তিক বিভিন্ন ভিডিও দেখাতে পারি।
তোমরা না থাকলে আমাদের চোখই খুলত না বাবা। তোমরা শুধু আমাগো পথ দেখাও নাই, আমাগো নিজেদের উপর বিশ্বাস ফিরাইয়া দিছ। এই অলস ঘর এখন সত্যিই কাজের ঘর হওয়ার পথে।
আপনাদের সদিচ্ছা আর পরিশ্রমের ফল চাচা। আমরা শুধু একটু ধাক্কা দিয়েছি। আপনারা ভালো থাকলেই আমাদের সার্থকতা।